আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো কিছু কিছু কবিরাজ ভাই আছেন যারা পুরান কিতাব খুঁজেন, তো তাদের জন্য আজকে আমি কিছু পুরান কিতাব নিয়ে আসছি। যারা নতুন কবিরাজ আছে তারা নতুন কিতাব খুঁজে, আর যারা পুরাতন কবিরাজ তারা পুরাতন কিতাব খুঁজে। কিতাব ছিঁড়া ফাড়া হোক, তারপরে পুরান কিতাব তাদের দরকার। তো তাদের জন্য আমি কয়েকটা পুরান কিতাব নিয়ে আসছি। এক দোকানে আমি 6টা কিতাব পুরাতন পাইছিলাম, যে দেখেন এই 6টা কিতাব থেকে একটা কিতাব আমি নিজের জন্য রাখবো, আর এই 5টা কিতাব আমি বিক্রি করে দিব। যে কিতাবগুলো আপনারা দেখতেছেন এগুলোর উপরে মলাট নেই, এগুলো ইন্ডিয়ান কিতাব। এই যে 6টা কিতাবই আছে পুরাতন। তো কিতাবটা একটা লজ্জাতুন নেসা কিতাবই, এটা খুব পুরাতন ইন্ডিয়ান কিতাব। আমি আপনাদেরকে দেখাইতেছি কিতাবটা, দেখেন। এই কিতাবগুলো এখন মার্কেট ব্যান হয়ে গেছে, মার্কেটে এই কিতাবগুলো পাওয়া যায় না। আদি ও আসল কামরূপ কামাখ্যার আশ্চর্য তাবিজ ও তদবির, এটা লেখকটা হলেন এই যে দেখেন আপনারা শেখ কমরউদ্দিন মুন্সি। শেখ কমরউদ্দিন মুন্সি, হীরালাল প্রকাশন, ধুবড়ি আসাম, ধুবড়িতলা আসাম, আসামের একটা কিতাব এটা। এখানে তদবিরগুলো সম্পূর্ণ ইসলামিক হবে এবং এটার ভিতরে আপনারা যে প্রতিদিনের দিন রাতের যে সময় এগুলো আপনারা জানতে পারবেন এবং কোন সেতারার কি কাজ। এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে সেতারা, শাম সেতারা, কমর সেতারা, মিরিক সেতারা, আতরাত সেতারা, মুস্তারি সেতারা। সেতারা কাজগুলো সুন্দর করে পাবেন। আর এটার ভিতরে আপনারা অনেক ভালো ভালো নতুন নতুন জিনিস পাবেন, যেগুলি বাজারে নতুন কিতাব আছে ওইগুলোতে এই জিনিসগুলো পাওয়া যায় না। লাল লেখা এই কিতাবটা হবে। তো দেখেন কিতাবটা মোটামুটি ভালো, বড় কিতাবই। তো এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাবটা নিতে পারবেন। এই কিতাবটার দাম পড়বে 1000 টাকা। 1000 টাকার দাম পড়বে। আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাবটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কিতাবগুলো নেবেন।